আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি খুব সুন্দর একটি সাইকেল নিয়ে হাজির হয়েছি। এটা দুই চাল দুই চাকার একটি ইলেকট্রিক সাইকেল, ব্যাটারি চালিত সাইকেল, যেগুলো চার্জ দিলেই আপনার বিদ্যুৎ খরচ হবে ফুল চার্জ করতে মাত্র এক ইউনিট, বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটারের মতো, এবং এটা লিথিয়াম ব্যাটারির গাড়ি। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি Z speed. Journey Z speed এই গাড়িটিতে কি কি রয়েছে আমরা সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই-বাই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে বিস্তারিত জানতে পারবেন। আর আপনি যদি কোনো গাড়ি পছন্দ করে থাকেন তাহলে ঘরে বসে থেকেই অর্ডার কনফার্ম করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা এই গাড়িগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তবে অবশ্যই আপনি যদি কুরিয়ারে নিতে চান অনলাইনের মাধ্যমে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অগ্রিম বুকিং করতে হবে। কারো যদি ভয় লাগে তাহলে সরাসরি চলে আসবেন ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি রয়েছে দুইটি কালারে, একটি হচ্ছে আকাশি কালার আর একটি হচ্ছে লাল কালার। দুইটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। কার কোন কালারটি পছন্দ আমাকে আমাদেরকে জানাবেন, আমরা তাহলে আপনাদেরকে সেই কালারটি পৌঁছে দিতে পারবো। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের এই গাড়িতে কি কি রয়েছে একটু দেখি। ফ্রেন্ডস, গাড়ির সামনে কিন্তু খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে। গাড়ির সামনে যে ঝুড়িটি, এই ঝুড়িটিতে পাঁচ সাত কেজি মাল রাখলে কোনো সমস্যা নেই। ঝুড়িটি খুব সুন্দর এবং এটা মেটাল হওয়ার কারণে শক্তপোক্ত। আপনি চাইলে এটার মধ্যে যে কোনো মালামাল ক্যারি করতে পারছেন। আবার উপরে একটা ঢাকনাও রয়েছে। গাড়ির সাথে কিন্তু আমরা একটি চার্জার দিয়ে দিচ্ছি, পাশাপাশি গাড়ির সাথে আপনারা আরো যা যা পাবেন সবকিছু দিয়ে দিব। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ঝুড়ি দেখতে পেলাম, এছাড়াও রয়েছে ইন্ডিকেটর লাইট, দুই পাশে ইন্ডিকেটর লাইট রয়েছে, রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, এবং এটা কিন্তু ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার হওয়ার কারণে আপনি মিটারের মধ্যে শো করবে আপনি গাড়িটি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু দেখতে পারবেন। গাড়ির দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, বা হাতে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। দুটি ব্রেকই কিন্তু ড্রাম ব্রেক। তো এই ব্রেকগুলো খুবই ইজি, আপনি নিজেও চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, ভিতরে কোনো টিউব নেই। টিউব না থাকার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। তবে অবশ্যই আপনাকে এটার ভিতরে জেল ভরে নিতে হবে। দুইটা টায়ারে দুইটা জেল ভরে নিলে চলবে। রিংগুলো মেটাল রিম দেখতেই পাচ্ছেন, সাসপেনশনটা হাইড্রোলিক, সামনেও সাসপেনশন এবং পিছনেও সাসপেনশন হওয়ার কারণে ছোট বড় যে কেউ এই গাড়িগুলো চালাবেন, শরীরের উপর ঝাঁকুনি লাগবে না। বৃদ্ধ বা শারীরিকভাবে অসুস্থ তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন। আমাদের এই গাড়ির খুব সুন্দর একটি বক্স রয়েছে, যে বক্সে আপনি চাইলে আপনার টুল বক্সগুলো রেখে দিতে পারবেন। এছাড়াও এই গাড়িগুলো আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোটও চালাতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি চাবির সাথে দুই দুটি রিমোট কন্ট্রোলও আমরা দিয়ে দিব। তো রিমোট কন্ট্রোলে গাড়ি অন করতে হলে এই যে মাঝখানের বাটনটি ডাবল প্রেস করলে অন হয়ে যাবে। আবার গাড়িটি বন্ধ করতে হলে একবার এই যে আনলক বাটনটি প্রেস করবেন। গাড়িটি যদি কোথাও রেখে পার্কিং করে যেতে চান তাহলে এই যে লক বাটনটি দিলে গাড়িটি লক হয়ে যাবে। কেউ যদি এসে গাড়িটি ধরে সাউন্ড করতে থাকবে, পাশাপাশি পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস, এই যে এটার ভিতরে থাকবে ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি, আমরা দিচ্ছি আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার। এছাড়াও আমরা বর্তমানে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারও দিচ্ছি। কারো যদি বাজেট কম থাকে আপনারা বারো এম্পিয়ারের গাড়িগুলো নিতে পারেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে সুন্দরভাবে ড্রাইভ করার জন্য একটি সিট রয়েছে, পিছনে বসার জন্য আরো একটি সিট রয়েছে। এই সিটটি মোটামুটি বড় হওয়ার কারণে মোটা গাটা যে কেউ বসতে পারবেন। এটার ওজন নিয়ে কোনো সমস্যা নেই। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো আশি কেজি। ফ্রেন্ডস, গাড়ির পিছনে ঢেলনা রয়েছে, রয়েছে খুব সুন্দর বসার পর পাদানি, দুই পাশে পা রাখার জন্য খুব সুন্দর পাদানি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং গাড়িতে পিছনেও সাসপেনশন রয়েছে, রয়েছে ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, দুপাশেই দুটি স্ট্যান্ড রয়েছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ডে রয়েছে গাড়িটি দাঁড় করা। এবং এই গাড়িটি কিন্তু খুব ইজি চালানো। তা এই যে দেখতে পাচ্ছেন মোটরটি, এটা পাঁচশো ওয়াট মোটর এবং একই রকম ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, সাসপেনশনগুলো সুন্দর। পাশাপাশি এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। এবং সামনেও পাদানি রয়েছে পা রাখার জন্য, দেখতে পাচ্ছেন পাদানিগুলো ফোল্ড করা যায়, আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, চাইলে ভাঁজ করে রাখতে পারবেন। তো এই গাড়িটির মধ্যে আপনারা পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার, দুইটি চাবি, দুইটি রিমোট কন্ট্রোল, এছাড়াও একজোড়া লুকিং গ্লাস এবং চার্জার। তো এই গাড়িগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেও এই গাড়িগুলো অর্ডার করতে পারছেন। তো এই গাড়ির বর্তমান মূল্য আমরা দিচ্ছি পঁচিশ এম্পিয়ার ব্যাটারিতে মাত্র পঁচাত্তর হাজার টাকায় এবং বারো এম্পিয়ারের ব্যাটারিতে পঁয়ষট্টি হাজার টাকায়। এই গাড়িগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন রয়েছে। আপনার কোন কালেকশনটি পছন্দ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা ছবি পাঠাবো, আপনার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।